নমস্কার, আজ আমি আপনাদের কাছে বুধদেবের রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করব। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে বুধদেব ধনুরাশির ঘর ত্যাগ করে মকর রাশির ঘরে গোচরে অবস্থান করবেন এবং এখানে তিনি থাকবেন পয়লা ফেব্রুয়ারি থেকে বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ অবধি। এই কুড়ি দিন এই মকর রাশিতে বুধদেবের অবস্থানের জন্য কোন কোন রাশির মানুষদের কী কী জীবনে চলার ক্ষেত্রে পরিবর্তন আসছে বা কী কী সুবিধা পাবেন, আজকে এই নিয়ে আলোচনা করব। তাই প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এখানে প্রত্যেকটি রাশি লগ্ন সম্পর্কে এক এক করে আমি আলোচনা করব, তাই এই ভিডিওটি সকলের জন্য, সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন। বুধদেব আমাদের বুদ্ধিমত্তা দিয়ে থাকেন, বুধদেব আমাদের বিচার শক্তি দিয়ে থাকেন, বিচক্ষণতা, আমাদের নার্ভ বা সিস্টেম, আমাদের কথা বলা, বাকপটুতা, কুইক ক্যালকুলেশন, হিসাব নিকাশ, স্মৃতিশক্তি, ব্যবসা, এই সকল পার্টগুলো বুধদেবের আয়তার মধ্যে। এছাড়া আমাদের বন্ধুবান্ধব কেমন হবে, আমাদের প্রতিবেশী কেমন হবে, এমনকি আমার মা বাড়ির সঙ্গে সম্পর্ক কেমন থাকবে, এই সকল জিনিস বুধ গ্রহ থেকেই বিচার করা হয়ে থাকে। তাই বুধের ভূমিকা একটি জন্মছকে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। একজন মানুষ কোয়ালিফিকেশান কত রয়েছে দেখার দরকার নেই, কিন্তু এই হিসাব নিকাশের যে একটা তাড়াতাড়ি কুইক ক্যালকুলেশন যে করতে পারছে, এর থেকে বোঝা যাবে যে সেই মানুষটি বুধ ভালো। আমরা অনেকেই দেখেছেন বাজারে, হাটে বাজারে রয়েছে অনেক মানুষ যারা শিক্ষাগত যোগ্যতা অনেক কম তাদের, কিন্তু খুব দ্রুত হিসাব নিকাশ করতে পারছে যে একটা খুব শিক্ষিত ছেলেও তার সঙ্গে পেরে উঠবে না, বা এত সুন্দর কথা বলছে, কথার মানুষকে খুব সুন্দর আকৃষ্ট করতে পারছে। এগুলো হচ্ছে বুধদেবের কৃপায় হয়ে থাকে। এই বুধদেবের রাশি পরিবর্তন করছেন পয়লা ফেব্রুয়ারি এবং অবস্থান করবে মকর রাশির ঘরে। এর জন্য কী কী পরিবর্তন ঘটবে আমাদের জীবনে চলার ক্ষেত্রে, আজকে এই নিয়ে আলোচনা করব। তাই সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন।
এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। প্রথমে আমি আসবো মেষ রাশি এবং মেষ লগ্নের কথায়। মেষ রাশির তৃতীয় পতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি এই বুধদেব অবস্থান করছে রাশি বা লগ্নের দশম ভাবে, অর্থাৎ কর্মঘরে। অতএব আপনার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো হবে। যোগাযোগের মাধ্যমে আপনার কোনো কর্মের হদিশ পেতে পারেন। কর্মক্ষেত্রে রোজগার বাড়বে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে প্রমোশন পাওয়া, মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ষষ্ঠপতি দশমে থাকার জন্য শত্রু নাশ ঘটবে। কর্মজীবনে চলার ক্ষেত্রে যে সকল শত্রুরা আপনার সম্মুখীন হচ্ছিলেন বারে বারে, সেই শত্রুর বিনাশ ঘটবে। এক কথায় বলতে গেলে এই বুধের রাশি পরিবর্তন এই মেষ রাশি বা লগ্নের জন্য অত্যন্ত শুভ মনে করা হচ্ছে। এরপরে আসবো আমি বৃষ রাশি আর বৃষ লগ্নের কথায়। বৃষ রাশির দ্বিতীয় পতি এবং পঞ্চম ঘরের অধিপতি এই বুধদেব অবস্থান করছে রাশির নবম ভাবে। তাই বৃষ রাশির ভাগ্যের উন্নতি ঘটবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, সেই সঙ্গে আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনার ট্যালেন্টের বিকাশ ঘটবে। এই সময় আপনি আপনার বুদ্ধিমত্তা, আপনার ট্যালেন্টকে কাজে লাগিয়ে এই সময় যে কোনো কাজকে নিজের আয়ত্তে আনতে পারবেন। আপনার কথাবার্তা সুন্দর হবে, কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন, কমিউনিকেশান স্কিল খুব ভালো বাড়বে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার একটা দারুণ সুযোগ দেখতে পাচ্ছি এই বৃষরাশি আর বৃষলগ্নের জন্য। এছাড়া যারা প্রেম জীবনে রয়েছেন, চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেম থেকে বিবাহ হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। প্রেমের মধ্যে কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো এই সময় মিটে যেতে পারে। দারুণ বলা যেতে পারে বৃষলগ্ন মানুষদের জন্য এই সময়টা। এরপরে আমি আসব মিথুন রাশি বা মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি বা লগ্নের অধিপতি গ্রহই হচ্ছে বুধদেব। অতএব আপনারা বুধ গ্রহের জাতক বা জাতিকা। আপনার রাশির অধিপতি বা লগ্নাধীশ এই বুধদেব এবং চতুর্থ ঘরের অধিপতি বুধদেব অবস্থান করছে রাশি বা লগ্নের অষ্টম ভাবে। এর ফলে আপনারা কোনো গুপ্ত জিনিসের হদিশ পেতে পারেন, কোনো কিছু গোপন তথ্য আপনার কাছে চলে আসতে পারে বা আপনি জানতে পারবেন। সেই সঙ্গে যারা অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন বা এইসব জিনিস শিখতে চাইছেন, এই জন্য সময়টা অত্যন্ত ভালো। এছাড়া গুপ্ত শত্রু নাশ হবে, কিন্তু মাঝে মধ্যে আপনার নার্ভের কোনো প্রবলেম হতে পারে কিংবা আপনার কথাবার্তার মধ্যে যেন একটা দোমনামনি ভাব থাকবে, ঠিক আছে, কোনো জায়গায় সঠিক সিদ্ধান্ত নিতে একটু সমস্যা দেখা দিতে পারে। উচ্চশিক্ষার জন্য সময়টা মোটামুটি ভালো। সেই সঙ্গে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা এই সকল পেশার সঙ্গে করতে চাইছেন বা এইসব পেশায় যারা রয়েছেন, সেখানে সাফল্যকে নির্দেশ করছে বর্তমান সময়।
বন্ধু বান্ধবের সাহায্য পেতে পারেন বা তাদের সাহায্যে কোনো কিছু কাজ আপনারা সুন্দরভাবে করতে পারবেন। এরপরে আমি আসব কর্কট লগ্ন বা রাশির কথায়। কর্কট লগ্ন বা রাশি দ্বাদশপতি এবং তৃতীয় ঘরের অধিপতি এই বুধদেব অবস্থান করছে রাশির সপ্তম ভাবে বা লগ্নের সপ্তম ভাবে, অর্থাৎ বিবাহ ঘরে। এর ফলে যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কোনো বিবাহ হতে পারে, এমনকি বিশেষ করে চল চলতি প্রেমের মধ্যে যারা রয়েছে সেই প্রেম থেকে বিবাহকে নির্দেশ করতে পারে, অথবা সম্বন্ধ, দু ক্ষেত্রেই বিবাহের জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের মধ্যে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে শান্তি সর্বদাই বিরাজ করবে, ব্যবসায় উন্নতি হবে। আপনারা যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই ব্যবসা যদি করেন, ব্যবসায় সাফল্য লাভের সময় এটি, এটা আমি জোর দিয়ে বলতে পারি। সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। বৈদেশিকভাবে অর্থ রোজগারের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে কর্কট লগ্ন বা রাশি মানুষদের। এরপরে আমি আসব সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশি বা সিংহ লগ্নের দ্বিতীয় পতি এবং একাদশপতি এই বুধদেব অবস্থান করছে রাশি বা লগ্নের ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে বুধের অবস্থানের জন্য আপনাদের শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভকে সাহায্য করবে, কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। দ্বাদশ একাদশপতি ষষ্ঠে থাকার জন্য আয় বা রোজগারের ক্ষেত্রে কিছুটা হলেও বাধা সৃষ্টি করতে পারে। এমনকি আপনাদের মুখের বাক্য মাঝে মাঝে কটু হতে পারে বা আপনার কথা পাশের জন মানুষ আঘাত পেতে পারে। তাই কথাবার্তা বলার সময় সংযত হয়ে কথাবার্তা বলবেন, তবে সেভিংস করতে পারবেন। কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা খুবই ভালো, এইটুকু আমি বলতে পারি। এরপরে আসবো আমি কন্যা লগ্ন বা কন্যা রাশির কথায়। কন্যা রাশি বা কন্যা লগ্নের অধিপতি গ্রহই হচ্ছে বুধ গ্রহ, অতএব আপনি বুধ গ্রহের জাতক বা জাতিকা এবং এই কন্যা লগ্নের লগ্নাধিপতি এবং দশম ঘর অর্থাৎ কর্মাধিপতি আমাদের এই বুধদেব অবস্থান করছে রাশি বা লগ্নের পঞ্চম ভাবে। পঞ্চম ভাবে এই বুধের অবস্থান অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এর ফলে আপনার মন মানসিকতা খুব ভালো থাকবে। আপনার যদি কন্যা লগ্ন হয়ে থাকে, মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, সাহস পরাক্রম দেখিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন। আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচণ্ড ভালো। সেই সঙ্গে আপনার ট্যালেন্টকে কাজে লাগিয়ে যে কোনো জায়গায় আপনি সাফল্য লাভ করতে পারেন বর্তমান সময়।
কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, নতুন কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ রয়েছে কন্যা লগ্ন বা কন্যা রাশির জন্য। এছাড়া যারা চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেমের মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে সেই ভুল বোঝাবুঝিগুলো মিটে যাবে, নিজেদের মধ্যে সুন্দর সুসম্পর্ক বৃদ্ধি হবে, নতুন প্রেমের কোনো হদিশও পেতে পারেন। এই হলো কন্যা লগ্নের কথা। এরপরে আমি আসব তুলা লগ্ন বা তুলা রাশির কথা আসি। তুলা রাশি বা তুলা লগ্নের দ্বাদশপতি এবং নবম ঘরের অধিপতি অর্থাৎ ভাগ্যাধিপতি এই বুধদেব অবস্থান করছে রাশি বা লগ্নের চতুর্থভাবে। চতুর্থভাবে বুধ গ্রহ অত্যন্ত ভালো ভালো ফল দিয়ে থাকে। কী কী ভালো ভালো ফল দেবে? নতুন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ হতে পারে। যে সকল বন্ধুদের সঙ্গে বহুদিন যোগাযোগ নেই, আচমকা সেই সকল বন্ধুদের সঙ্গে যোগাযোগ হতে পারে। সেই সকল বন্ধুদের কাছ থেকে সাহায্য বা হেল্প এই সময় পেতে পারেন। এছাড়া প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পেতে পারে। মায়ের কোনো শারীরিক সমস্যা থাকে, সমস্যাগুলো এই সময় মিটে যেতে পারে। মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। বৈদেশ বৈদেশিকভাবে কোনো আর্থিক রোজগারের একটা সুযোগ রয়েছে। যারা বিদেশে রয়েছেন সেখানে সাফল্য লাভকেও ইন্ডিকেশান দেখাচ্ছে। যারা স্কুলে পড়াশোনা করেন, যারা কলেজে পড়াশোনা করেন, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে। পড়াশোনার ক্ষেত্রে শ্রীবৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি বা ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই বুধের এই গোচর চতুর্থভাবে থাকার জন্য। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বিক্রয় বা ঘর রিপেয়ারিংয়ের জন্য সময়টা খুব ভালো তুলা লগ্নের জন্য। এরপর আমি আসব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথায়। বৃশ্চিক রাশির অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি এই বুধদেব অবস্থান করছে রাশির তৃতীয়ভাবে, অর্থাৎ পরাক্রমভাবে। অর্থাৎ আপনার যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, পরাক্রম ভাব ভালো বাড়বে। সেই সঙ্গে গুপ্ত জিনিসের হদিশ পেতে পারেন, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন। আর্থিক রোজগার বৃদ্ধি হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, যারা সেলসম্যানের কাজকর্ম করেন, যারা হকারি করেন, যারা কথা বেচে খান, অত্যন্ত ভালো সময়। এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি, বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি জীবনে ঘটবেই। এরপর আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথায়। ধনু রাশির সপ্তমাধিপতি এবং দশম ঘরের অধিপতি হচ্ছে এই বুধদেব, অবস্থান করছে রাশির দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে বুধদেব থাকার জন্য আপনার আপনার মুখের বাক্য সুন্দর সুমধুর হবে। আপনি আপনার কথার দ্বারা বহু মানুষকে আকৃষ্ট করতে পারবেন, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে। এমনকি আপনি এই মাসে সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন। ব্যবসায় উন্নতি বা সাফল্যকেও নির্দেশ করছে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে প্রমোশন পাওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা শিক্ষকতা করেন, যারা ব্যাংকের কাজকর্ম করেন, যারা হিসাব নিকাশ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল জায়গায় আপনারা সাফল্য লাভ অবশ্যই ঘটবে এই সময়।
এরপরে আমি আসবো মক মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশি বা মকর লগ্নেই অবস্থান করছে বুধদেব এই মাসে পয়লা ফেব্রুয়ারি থেকে। অর্থাৎ রাশিতেই যখন বুধের অবস্থান করছে মাঝে মাঝে একটু মানসিক চাঞ্চল্য সৃষ্টি হতে পারে, কিন্তু এই বুধদেব আপনাদের রাশির ষষ্ঠাধিপতি এবং নবম ঘরের অধিপতি, তাই ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে, যে সকল কাজগুলো হয়ে হচ্ছে না সেই কাজগুলো হয়ে যাবে। যে সকল কাজগুলো বাধাপ্রাপ্ত ঘটছে বারে বারে চলার পথে, সেই বাধাপ্রাপ্ত কাজগুলো এই সময় হয়ে যেতে পারে। শত্রু নাশ হবে, গুপ্ত শত্রু ধ্বংস হবে। বর্তমান সময়ে মন মানসিকতা খুব ভালো থাকবে, মানসিক স্ট্রেংথ এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সুযোগ দেখতে পাচ্ছি মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। এরপরে আমি আসব কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টমাধিপতি এই বুধদেব রাশি দ্বাদশভাবে অবস্থান করছে, তাই আপনাদের বুদ্ধিমত্তার বিকাশে একটু ব্যাহত হবে। সেই সঙ্গে প্রেম, চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন প্রেমের মধ্যে ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে, কিন্তু ভাগ্যের অবশ্যই উন্নতি হবে। বৈদেশিকভাবে কোনো আর্থিক রোজগারের সুযোগ পেতে পারেন। যারা বিদেশে যেতে চাইছেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা, এই সময় বিদেশ যাওয়াটা আপনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে যারা বিদেশে অলরেডি রয়েছেন সেখানে সাফল্য লাভকেও নির্দেশ করছে এই সময়। এরপর আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্নের কথা, সেটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্ন। মীন রাশির সপ্তমাধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি হচ্ছে এই বুধদেব রাশির একাদশ ভাবের অবস্থান ঘটছে। অতএব আপনাদের যোগাযোগ অবস্থা খুব ভালো হবে, আপনার কমিউনিকেশন খুব ভালো বাড়বে, বন্ধু বান্ধবের কাছ থেকে সাহায্য পাবেন, মায়ের কাছ থেকে সাহায্য পাবেন, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ থাকলে এই সময় দাম্পত্য কলহ মিটে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ব্যবসায় উন্নতি, ব্যবসায় ক্ষেত্রে আর্থিক উপার্জনের জন্য সময়টা মীন লগ্ন বা রাশির জন্য অত্যন্ত ভালো। সেই সঙ্গে একাদশভাবে যেহেতু বুধের অবস্থান করছে, আয় লাভ সাফল্যের দরজা খুলে দিতে পারে এই বুধদেব মীন লগ্নের ক্ষেত্রে। সেই সঙ্গে বিবাহিত জীবনে তো অবশ্যই সুখ শান্তি থাকবে, সেই সঙ্গে নতুন কোনো বিবাহের যোগাযোগও আসতে পারবে। যে সকল পাত্রপাত্রীরা বহুদিন ধরে বিবাহের চেষ্টা করছেন তার জন্য বলবো বুধদেবের কৃপায় এই সময় বিবাহ হয়ে যেতে পারে। তবে আমি তো আপনার জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। শুধুমাত্র একটি মাত্র বুধ গ্রহের ওপর ডিপেন্ড করে সমস্ত তথ্য অনেকে জীবনের ক্ষেত্রে মেলে, অনেকে জীবনের ক্ষেত্রে মেলে না। কারণ আমার লগ্ন দেখতে হবে, লগ্ন সাপেক্ষে বুধ গ্রহ শুভ না অশুভ দেখতে হবে, বুধ গ্রহ জন্মছকে কেন্দ্র কোণে বসছে কিনা তা দেখতে হবে, ডিগ্রিগত কতখানি বলাবল রয়েছে তা দেখতে হবে, বর্তমান সময়ে গ্রহের দশা বা অন্তঃদশা কী চলছে তা দেখতে হবে, তারপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়।
ঠিক আছে? তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকযুক্তিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে নিয়ে জন্মছক বা ঠিকযুক্তি বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে আমার এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।